আবার চলে আসলাম বৃন্দাবনের ব্রজভূমি দর্শন করাবার জন্য। ভক্তদেরকে নিয়ে হরিদ্বারে তো বেশ ঘোরা হলো, এবারে বৃন্দাবন দর্শন শুরু সবাইকে নিয়ে। সম্পূর্ণ ব্রজধাম 84 ক্রোশকেই কিন্তু বৃন্দাবন ধাম বলা হয়। আর তার মধ্যে অবস্থিত রাধারানীর সবচাইতে প্রিয় স্থান সেটি হলো শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন। আর এই গিরিগোবর্ধনের তটেই সব ভক্তদেরকে আমি রাখি, যেখানে রয়েছে একটি গেস্ট হাউস। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে আজকে। এ যেন এক নতুন আনন্দ, নতুন আবার দর্শন। ব্রজধামকে দর্শন যতই করবেন ততই যেন নতুন কিছু পাবেন। তাহলে চলুন আজকে আমরা আবার আনন্দের জগতে হারিয়ে যাই, শ্রীমতী রাধারানীর প্রেমে সবাই ডুবে যাই। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম।
আজকে 15 জন ভক্তকে নিয়ে যাত্রা শুরু করছি বর্ষানাতে। কেন বর্ষানা আবার আমাকে ছাড়া দর্শন করতে চাইছেন না ভক্তরা, সে কারণে। তো অনেক বড় ফ্যামিলি মেম্বার, লেট অনেকটাই হয়ে গেল। এখন বাজে হলো 9:45, বেরোবার কথা ছিল 8:30 9টা। তো যাই হোক, এখন আছি আমরা এই যে আমাদের সীতারাম গেস্ট হাউস, এর সামনে থেকেই আমাদের সব যাত্রা শুরু করি বেশিরভাগ। তো আজকে আমরা যাব সবচাইতে প্রথম রাধারানীর বাড়িতে যাব। আচ্ছা, রাধারানীর বাড়ি কোথায় অবস্থিত? বৃন্দাবন ধামের মধ্যে বর্ষানা, সেই বর্ষানা গ্রামে অবস্থিত, সেখানে যাব। কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে হবে কিন্তু কষ্ট করে, হ্যাঁ, প্রায় 350 মতো সিঁড়ি রয়েছে সেখানে। আচ্ছা, তারপরে যাব শ্রীকৃষ্ণের বাড়িতে। কেন শ্রীকৃষ্ণের বাড়িতে যাওয়ার আগে রাধারানীর কৃপা না পেয়ে গেলে সেখানে অনুমতি নেই প্রবেশের। রাধা কৃপা আগে প্রয়োজন। তাই কিন্তু দেখুন 84 ক্রোশ যাত্রার নিয়মটা এমনভাবে করে রেখেছেন ভগবান যে আমার বাড়িতে আসার আগে রাধারানীর বাড়ি হয়ে আসতে হবে, নয়তো আমার বাড়িতে এন্ট্রি নেই। আচ্ছা, তারপরে যাব আয়ান ঘোষের বাড়ি। চেনেন তো আয়ান ঘোষকে? আচ্ছা, আয়ান ঘোষ কে ছিলেন?
রাধারানীর স্বামী।
আচ্ছা, তো সেই আয়ান ঘোষের মানে জটিলা কুটিলা বললে ভালো চেনে।
হ্যাঁ,
হ্যাঁ, জটিলা কুটিলা বললে ভালো চিনতে পারে। এবার চিনেছেন ভালো না? জটিলা কুটিলা দুইজন, হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি আর ননদি। আচ্ছা, তো যাই হোক, সেখানে যাব সেই ভিটে। তবে সেই দ্বাপর যুগের বাড়ি তো আর নেই, ভিটে আছে, ভিটে বাড়ি দেখাতে পারবো। সেখানে কালের গতিতে বিভিন্ন রাজাদের দ্বারা মন্দির নির্মিত হয়েছে, সেই মন্দির রয়েছে সেখানে, সেটি দর্শন করব। আর তার সাথে সাথে আরও কিছু দর্শনীয় স্থান আছে, করে আজকে চলে আসতে হবে খুব তাড়াতাড়ি। সবাই কিন্তু আজকে খুব ফাস্ট করতে হবে, যত দেরি করবেন তত আরও স্পট কমে যাবে, তখন 3-4টের বেশি আর করতে পারবেন না। কেন কি এরিয়া অনেক বড়, মানে দূরে দূরে রয়েছে সব দর্শন।
তো সেই কারণে রাস্তায় সময় যাবে বেশি, তাই না? তাই যত তাড়াতাড়ি সম্ভব দর্শন করেই ফট করে গাড়িতে উঠে পড়বে না। দেখুন আমরা কিভাবে দর্শন করছি আর এই গাড়িতে এনারা কিভাবে দর্শন করছে। দেখুন, দেখেছেন তপস্যা একে বলে। হ্যাঁ, রাধে রাধে, একে বলে তপস্যা। কিভাবে কষ্ট করে আসছেন, ওই দেখুন খাবার হাঁড়ি কড়াই অমুক সমুক সব কিছু আছে, এভাবেই কিন্তু রাধে রাধে। দেখলেন এই আমরা কত আরামে করছি, আসলে ওনারাই করছেন তপস্যা আসল। কৃষ্ণকে, রাধারানীকে সিঙ্গার করেছিলেন শ্রীকৃষ্ণ এই বনের মধ্যে, গেবার বন। রাধে রাধে। আচ্ছা চলুন তবে এবার এই পরিক্রমা দেওয়ার জন্য সব ভক্তদেরকে নিয়ে আসলাম। প্রথম স্পট গেভার বন থেকে আজকে আমরা বারসানার যাত্রা শুরু করছি। বন খুব সুন্দর সেজে উঠেছে। আচ্ছা, এই রাধারানীর মান ভঞ্জন তো শুনেছেন না? হ্যাঁ, তো রাধারানী মান করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই মান ভঞ্জন করেছিলেন। ওই যে উপরে দেখা যাচ্ছে মন্দিরটি, ওই হলো সেই স্থান যেখানে রাধারানী বসেছিলেন। শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ ধরে কান্না করে করে মান ভঞ্জন করিয়েছিলেন। ওই সেই স্থান। কেন মান করেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের আসার কথা ছিল রাধারানীর কাছে ধরুন 5টার সময়, কিন্তু রাধারানী বসে আছেন কুঞ্জ সাজিয়ে, নিবৃত্তি নিকুঞ্জে বসে আছেন। এই ব্রহ্মগিরি পর্বত নাম এই পর্বতের, হ্যাঁ, পর্বতের উপরে। এবারে শ্রীকৃষ্ণ আসছে, এখন একটু পরে আসছে, একটু পরে আসছে, এরকম ভেবে ভেবে অনেকটা সময় ব্যতীত হয়ে গেল। কিন্তু আর ভগবান শ্রীকৃষ্ণ নন্দগ্রাম থেকে যখন রওনা দিয়েছেন তখন চলতে চলতে দেখা হলো, তা চন্দ্রাবলীর সাথে দেখা হলো। এবার চন্দ্রাবলী প্রভু একটু সেবা করার সুযোগ দিন। এবার এক কথা দু কথা করতে করতে সেবা করতে করতে চরণ পাখারতে পাখারতে তারপরে বিভিন্ন রকম মালা আদি সব কিছু অগ্রু টগ্রু দিতে দিতে অনেকটা লেট হয়ে যায়। তখন এবারে তো ভগবান তো সবসময় ভক্তের সেবা স্বীকার করার জন্য প্রস্তুত, তো সেও কুঞ্জ সাজিয়ে রেখেছিলেন, তার কুঞ্জে অনেকটা লেট হয়ে যায়। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ যখন আসেন চন্দ্রাবলীর সাথে দেখা করে, এবং রাধারানী তারপরেও রাগ করেননি সেই সময়, রাধারানী মেনে নিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্য বড় উদার রাধারানী, হ্যাঁ, সবসময়। তো এবারে <clears throat> ছলনা পছন্দ করে না রাধারানী, বাকি সব ঠিক আছে, তুমি যা করবে সত্যি কথা বলো।
হ্যাঁ, ছলনা পছন্দ করে না। এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছে এবং রাধারানীকে বলছে, বাহ রাধারানী খুব সুন্দর শৃঙ্গার করে বসে আছেন। হ্যাঁ, এবার বলছে, বাহ রাধারানী, তোমার মুখমণ্ডল আজ চন্দ্রমার মতো, বাহ তোমার চরণ কমল আজ চন্দ্রমার মতো, তোমার চরণের নখ আজকে চন্দ্রমার মতো উজ্জ্বল, সব কিছুতে চন্দ্রমার উপমা যখন দিচ্ছে, বলছে নির্ঘাত আজকে চন্দ্রাবলীর সাথে দেখা করেছো, নয়তো এত চন্দ্রমা একসাথে কেন? হ্যাঁ, এই যে তখন রাধারানী বুঝতে পেরে মান করলেন, এই মান করে বসলেন। তারপরে সেই মানাতে মানাতে অনেক, তারপরে রাধারানী তারপর সখীরা অনুরোধ করলেন, মেনে গেলেন। রাধারানী আমাদের শ্রীকৃষ্ণের থেকেও বেশি দয়াশালী হলো রাধারানী। এরা শ্রীকৃষ্ণের আর কি দয়া, সুদামা আর শ্রীকৃষ্ণের প্রেম তো সবাই জানেন, দেখেছেন। তো সে প্রেমের থেকেও মহান প্রেম হলো রাধারানীর। এই বৃন্দাবন ধাম আমরা রাধারানীর জন্য পেয়েছি। উনি কংসকে বধ করার জন্য নারদমুনি গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গোলক বৃন্দাবনে, যেটি এই ব্রহ্মাণ্ডের বাইরে বিরজা নদীর ওপারে। তো সেখানে যাওয়ার পরে নারদমুনির অনুরোধে আসবেন যখন, তখন রাধারানীকে বললেন যে হে রাধে চলো, সময় হয়ে গেছে বৃন্দাবন লীলা করার। তখন বললেন বৃন্দাবন লীলা করার সময় হয়েছে, বৃন্দাবন তো সেখানে নেই, আছে তো ভূমণ্ডল, আমি তো সেখানে যাব না বৃন্দাবন ছাড়া। যদি তুমি বৃন্দাবন, যমুনা এবং গোবর্ধন নিয়ে যেতে পারো, এই তিন বস্তু আমার প্রিয়, তাহলেই আমি সেখানে যাব, নচেত না। বলে আচ্ছা ঠিক আছে, তুমি এই তিনটা হলে যাবে তো? বলে হ্যাঁ। তখন এই 84 ক্রোশ ভূমি সেই বিরজা নদীর উপরে গোলকধাম থেকে এখানে নিয়ে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপরে দক্ষিণে সেখানে জন্ম হয়, সেখান থেকে পুলস্ত্য ঋষি হাতে করে নিয়ে আসে এই বৃন্দাবনে স্থাপনা করে, অনেক বড় হিস্ট্রি। তারপরে যমুনাজি, গঙ্গা যেভাবে প্রকট হয়েছে, গঙ্গা দেবী যেখানে আসলেন সেইভাবেই যমুনাজিও কিন্তু এসেছেন এই ভূমণ্ডলে। তো এই তিন বস্তু আসার পরে শ্রীমতী রাধারানী তারপরে আসলেন রাবালে, সেটা দর্শন করেছেন, সেখানে পদ্ম ফুলের উপরে আসে। তারপরে বৃষভানু মহারাজ নিয়ে আসেন রাধারানীকে। তো এটা রাধারানীর কৃপা, ওই জন্যই আমরা বৃন্দাবন পেলাম। আর আজ কলিযুগে দাঁড়িয়ে এমন কোনো স্থান আর এই পৃথিবীর বুকে নেই যেখানে সাধুদের হাট বসে, মেলা বসে, তাদের কীর্তন হয়, তাদের এক নগরী, এই একটাই আছে সাধুদের নগরী, সেটা হলো বৃন্দাবন ধাম। আর সেটা সম্ভব হয়েছে রাধারানীর জন্য। উনি যদি এই জেদ না করতেন তাহলে কিছুতেই এই বৃন্দাবন আসতেন, কৃষ্ণ তো নিয়েই আসতেন না, তার তো প্রয়োজন ছিল না। তাহলে ওই জন্য বৃন্দাবনের ঈশ্বরী কে? রাধারানী। ওই জন্য সবাই রাধার সাপোর্ট করি আমরা, রাধারানীর প্রেম আগে, রাধারানী আমাদের ঈশ্বর এখন বৃন্দাবনে বাজে ব্রজে বাস করতে পারে। তাহলে বোঝা গেল মান মন্দিরের লীলা আদি সব কিছু। বলো শ্রী রাধারানী কি, বর্ষানা বালে কি, জয় জয় শ্রী রাধে। চলুন রাধে রাধে। তো আমাদের গেবার বান আসলেই আজকে খুব সুন্দর লাগছে। আজকে কেন লাগে 12 মাসই, তবে এই যে কানন সেজে উঠেছে ফুলের ধারা।
এই আসলে গেবারবার নাম, কিন্তু আসলে গেবারের অর্থ হলো গভীর বন। আর এখানেই শ্রীকৃষ্ণ এবং রাধারানী। আচ্ছা, এই ময়ূরকুটিতে আমরা যেতে পারবো না ওই পর্বতে, সে সময় আমাদের হাতে নেই। ওখানে শ্রীমতী রাধারানী ময়ূরকে সবসময় খাওয়াতেন, বিকেলবেলা এসে বসতেন ওই পর্বতের উপরে, ঠিক আছে। আর ওখানে বসতেন বলে ওখানে একটি মন্দির রয়েছে যার নাম হলো ময়ূরকুটি। ওখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী ময়ূর সেজে নৃত্য করেছিলেন, ওই জন্য ওখানে ময়ূরকুটি বলা হয়। আর এইটা দিয়ে সোজা একদম মান মন্দিরে চলে যাবেন আপনি। ওনাদেরকে সবাইকে মান মন্দিরে প্রবেশ করেন, আমি একটু ফ্রেশ হয়ে আবার উপরে উঠছি তার মধ্যে, ঠিক আছে। ওর রাস্তা তো জানেনই, সোজা সিঁড়ির উপরে, ঠিক আছে। যান, এগিয়ে যান, ফটাফট করে ওইটা দর্শন করেন, মন্দির বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, সিঁড়ি আছে প্রায়, হ্যাঁ বেশি না, দুটো ধাপ, এই ধাপটা শেষ হবে, তারপর আরেকটা ধাপ হয়ে গেল। দেখতে খারাপ লাগছে। হ্যাঁ,
এর আগে হয়তো মানমন্দির অনেকবার দর্শন করিয়েছি, আপনিও দর্শন করেছেন, কিন্তু মিত্র এবারে দর্শন করাতে নিয়ে যাচ্ছি আপনাকে আমাদের দানবিহারী ভগবানকে। জানেন এই দানবিহারী নাম কেন হয়? একবার ভগবান শ্রীকৃষ্ণ গোচরণে আসেন শ্রীমতী রাধারানীর সঙ্গেও দেখা করবেন বলে। বারসানার এই মাঠে সব গোমাতাদেরকে রেখে চলে আসেন ব্রহ্মগিরি পর্বতের উপরে, যেখানে উপবেশন করেছিলেন শ্রীমতী রাধারানী। কিন্তু তার আগে কৃষ্ণের পরিচয় আমরা হয়তো জানতামই না। এ হলো শ্রীমতী রাধারানীর শ্রীকৃষ্ণকে পরিচয় দেওয়ার একটি পর্ব। হ্যাঁ, আজ আমরা শ্রীকৃষ্ণকে কিভাবে চিনি বলুন তো? সে হলো আমাদের প্রভুর মুরলী বাঁশি এবং ময়ূরপুচ্ছ ধারণ করা দিয়ে। শ্রীমতী রাধারানী এই ব্রহ্মগিরি পর্বতের উপরেই কিন্তু দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে দুটো জিনিস, এক হলো মুরলীবাসী আর এক হলো ময়ূরপুচ্ছ। সেই থেকেই কিন্তু আমরা শ্রীকৃষ্ণকে চিনতে পারি। হ্যাঁ, রাধারানীই হলো শ্রীকৃষ্ণের পরম ভক্ত, আর এমন ভক্তার অনুসরণ করেই সব ভক্তরা শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করেছেন। তাই রাধারানীর কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণেরও কোনো অস্তিত্ব নেই, এমনটিই ভক্তরা বলে থাকেন। কেন কি আজ শ্রীকৃষ্ণের পরিচয়টুকু পর্যন্ত শ্রীমতী রাধারানী দিয়েছে। যে মন্দির মিত্র দর্শন করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি, এখানে বসেই আমাদের প্রভুর হস্তে প্রদান করেছিলেন সুন্দর একটি স্বর্ণের বাঁশি এবং ময়ূরের পালক, যা ভগবান শ্রীকৃষ্ণ মস্তকে ধারণ করেছেন। আর সেই থেকেই বিহারীজি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের নাম হয় দান বিহারী। যেহেতু শ্রীমতী রাধারানী এই বিহারীকেই এই দুটো জিনিস দান করেছিলেন। তো চলুন এবার ভক্তদের সাথে আমরাও এগিয়ে যাই, দর্শন করি সেই বিগ্রহ আমাদের দান বিহারীর, দর্শন করে আনন্দিত হয়ে যাই আমরা সবাই।
জয় শ্রী রাধা রানী, জয় দান বিহারী ভগবান কি জয়। চলো, এ হলো রাসের বেদি ভগবানের, এ হলো ঝুলনের স্থান।
এই দানবিহারী মন্দির দর্শন করেই একটুখানি সুদূরের দিকে চোখ তুলে তাকালেই দেখতে পাওয়া যায় একটি অনেক বড় মহল। দেখে হয়তো মনে হয় যেন সেকালের শ্রীমতী রাধারানী কিংবা মহান কোনো ভক্তের কিংবা ভগবানের হবে। আসলে জয়পুরের এক রাজা, যার নাম ছিল মানসিং, উনি মনস্তব করেছিলেন যে শ্রীমতী রাধারানীর জন্য একটি মহল তৈরি করবেন। মিত্র, মহলটি তো তৈরি করা হয়ে যায়, আজও এখানে রয়েছে সেই মহলটি, মানসিংয়ের মহল নামে পরিচিত। রাধারানী এই মহলে পূজিত হতে চাননি। একদিন স্বপ্নে সেই রাজাকে দর্শন দিয়ে বললেন, দেখো, এই মন্দিরে আমি পূজিত হতে চাই না, আমার পিতৃপুরুষদের ভিটে বা মাতা কীর্তিদার নিবাসস্থলই হল আরেকটু সামনে এগিয়ে, যেটি বর্তমানে শ্রীমতী রাধারানীর মহল নামে আমরা চিনি, সেখানেই শ্রীমতী রাধারানী পূজিত হতে চান। মানসিংকে বললেন, তুমি এখানে একটি মহল তৈরি করো এবং তাতেই আমি খুশি হব। যথামতো ঘুম ভেঙে রাধারানীকে আর দেখলেন না, বুঝতে পারলেন এটিই হলো রাধারানীর আদেশ। তখন উনি নির্মাণ করলেন আরেকটি মন্দির, যেটি বারসানাওয়ালি শ্রীমতী রাধারানীর বিগ্রহ আসলে পরে দর্শন করা যায়। এবারে আমরা এই মহলটি দর্শন করি, তারপরে সেই মহল দর্শন করব যেখানে শ্রীমতী রাধারানী বর্তমানে পূজিত হচ্ছেন।
সাইডে জুতো চাপিয়ে দিন, ওই গাছের তলায় রেখে দিন জুতো।
এই মানসিংহের মহল থেকে শ্রীমতী রাধারানীর মহল কিন্তু বেশি একটা দূরে নয়, একই পর্বত, প্রায় 500 মিটার দূরেই অবস্থিত কিন্তু সেই মহলটি। ভক্তরা কখনো সেই মহল, কখনো এই মহল, এই দুটো মহলই আগে পিছনে করে সবাই দর্শন করে। আজকে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে, অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছেন। আর বিশেষ করে রোপওয়ের ব্যবস্থা হয়েছে নতুন, সবাই খুব শীঘ্রই এই পর্বতের উপরে উঠে আসতে পারেন।
এই তাড়াতাড়ি যান, প্রণাম করে চলে আসেন।
এটা কি মন্দির?
জপ, এটা হলো রাজা মানসিংয়ের মন্দির। যান।
রাজা মানসিং।
হ্যাঁ হ্যাঁ, যান যান, দর্শন করে আসুন।
এরপরে সব ভক্তরা এই মানসিংহের মন্দির দর্শন করে রাধারানীর মন্দির দর্শন করতে চলে গেলেন। সেখান থেকে আবার আমরা চললাম নন্দগ্রামের উদ্দেশ্যে। সেখানে গিয়ে অনেক দর্শন, তারপরে দুপুরের আনন্দের সহিত প্রসাদ পাওয়া, সে সব দৃশ্যই কিন্তু থাকছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।